আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
বহু আকাঙ্ক্ষিত সংবাদ খোলাখুলি পত্রিকা দপ্তর ও প্রকাশনী এবং প্রিয়াংশু বইঘর কারুশিল্প বিপণীর শুভ উদ্বোধন হয়ে গেল গত 10ই নভেম্বর উকিলবাড়ি মোড় সংলগ্ন এসএন রোডে। এই পত্রিকা দপ্তর ও প্রকাশনী ও বইঘরের উদ্বোধন করলেন মানবাধিকার কর্মী রূপশ্রী রায়। উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, পানিহাটির বামপন্থী আন্দোলনের বিশিষ্ট নেতা দুলাল চক্রবর্তী, উপস্থিত ছিলেন রতন রায়চৌধুরী, উপস্থিত ছিলেন প্রায় 25 জনেরও বেশি সাহিত্য সংস্কৃতি কর্মী। মৃত্তিকা চক্রবর্তীর বাঁশিতে এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তার বংশীবাদনের পর ক্রমান্বয়ে বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী উদ্বোধক রূপশ্রী রায়, পানিহাটি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, বিশিষ্ট সাহিত্যিক অভিভাবক দর্পণ পত্রিকার সম্পাদক রতন রায়চৌধুরী।
এখানে অনেক গুণীজন আছেন, তবু আমি বলি, আমি 80-র দশকের মাঝামাঝি উত্তর কলকাতা থেকে নাটাগড়ে আসি। তখনই আমার সঙ্গে বিপ্রতীপকে আমি সুভাষ নামেই ডাকি, সুভাষের সঙ্গে আলাপ। তখন সেই সময় আমি দেখেছি ততদিনে সুভাষ বিয়েও করে ফেলেছে। এবার তারপর থেকে ধীরে ধীরে ও আমার খুব বন্ধু হয়ে উঠল। আমার সব খুব বিপদের দিনে ও আমার পাশে থেকেছে এবং আমরা একসঙ্গে এই অঞ্চলের সুপ্রতিষ্ঠিত কবি সাহিত্যিক, যাকে কেউই চেনেন না, রামপ্রসাদ সেনের কাছে যেতাম। ওনার কাছ থেকেই আমরা বই পড়ার উৎসাহ এবং সুভাষ লেখার উৎসাহ পেয়েছে। আমি সেই সময় নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামের মুখপত্রে সম্পাদনার কাজ করতাম। সেই সুবাদে আমি সুভাষের সুভাষ দে নামেই কবিতা আমাদের নেহেরু মিউজিয়ামের পত্রিকায় ছোটদের কবিতা ছাপিয়েছি। তারপরে আমি আমার নিজেরই কোনো একটা ব্যক্তিগত কাগজে নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম ছেড়েও দিয়েছি। এখন নিজে পড়াশুনো করি, প্রচণ্ড বই নিয়ে থাকতে ভালোবাসি। ও আপনাকে বই পড়তে উৎসাহিত করার জন্য বিপ্রতীপ কৃষ্ণার এই সৃষ্টি, এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
প্রবাদ আছে, একটি বই পড়া মানে হলো একটি সবুজ বাগানকে পকেটে নিয়ে ঘোরা। প্রতিভা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, বইকে আপন করবার মতন কতগুলো জায়গা তো তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, বইমেলা কিংবা বইয়ের অনেক দোকান। কিন্তু আমরা যারা এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ, আমরা এখন ফোনের দিকে চলে গেছি, ফোনের মধ্যে আমরা পড়াশোনা করি। আমি দেখলাম আমার বাড়িতে দুটো ছাত্র আছে, তারা এখন আর বই কেনে না, তারা ফোনের মধ্যে তাদের মাস্টারমশাইরাও পড়ায়। আমরা তো জীবনে এভাবে আমরা পড়াশোনা করিনি, আমরা মাস্টারমশাই বাড়িতে গিয়ে পড়াশোনা করেছি। যাই হোক, এখন নতুন যুগ, নতুনভাবে আমাদের চলতে হবে। তা বিপ্রদীপ বাবুর উদ্যোগটা ভালো।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো বহনবাণী, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াবার জন্য আজকের এই সংবাদ খোলাখুলি একটি দপ্তর এলো। আসলে উনি যে কথাটা দিয়ে শুরু করেছিলেন, সত্যি কথা বলতে কি, আমরাও এই সমস্ত কাজের মধ্যে থাকতে
চেষ্টা করছেন বা বোঝাবার চেষ্টা করছেন, আমি ভালো তুমি খারাপ। তা আমাকে আপনাকে বই পড়েই বুঝতে হবে কে ভালো কে খারাপ।
বই আমাকে সাহায্য করবে ভালো মন্দ চিনতে, বই আমাকে সাহায্য করবে কোনটা ন্যায় কোনটা অন্যায়, বই আমাকে সাহায্য করবে আমাদের সভ্যতার অগ্রগতি কিভাবে ঘটেছে, আজকে বিজ্ঞানের যে বিচ্ছুরণ ঘটেছে, বিজ্ঞান যে পর্যায়ে পৌঁছে গেছে আমরা তো ভাবতেই পারি না 50 বছর আগে কি ছিল আর আজকে কি আছে। সে বিজ্ঞানের আরও অগ্রগতি ঘটবে, কিন্তু বিজ্ঞানের অগ্রগতি ঘটা মানে সভ্যতাকে পিছু হটানো নয়। বিজ্ঞানের অগ্রগতি ঘটছে বলেই আমাদের সভ্যতা ক্রমশ এগোচ্ছে।
বহু সময় চলছে, বিদ্রোহ চলছে চতুর্দিকে, সবাই রাস্তায়, সবাই বিচার চাইছে, কিন্তু বিচার সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে বিচার চাইছেন, সেই বিচারে এটা অত্যন্ত সৎ চাহিদা, কিন্তু তারও একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি।
জাগো আজি উৎসারিত নবজীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বয়ে আজি এই শান্তি পবনে।
পত্র কেনাকাটার ডেস্টিনেশন হয়ে গেল এই দোকানটা। আশেপাশে সকলকেই অনুরোধ করব যে বই পড়ার মতো এই সুন্দর অভ্যাসটা গড়ে তুলতে এইখানে আসুন। এবং হ্যাঁ, এবং কারুশিল্প তো আছেই, আমাদের ঐতিহ্য মাটির জিনিসপত্র সেসবও এখানে পাবেন। এইভাবে এই জায়গাটা একটা সুস্থ সংস্কৃতি তৈরির ভিত্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করুক, এটাই চাই। এবং বই তো পড়তেই হবে, বই না পড়লে আমরা মেরুদণ্ড সোজা রাখতে পারবো না। বই আমাদের মানুষ হতে শেখায়, মানুষ হওয়ার দীক্ষা দেয়। যে কোনো ধরনের বই তাই আমাদের পড়ার আস্বাদ দিতে এই।
কথায় কবিতায় আলোচনায় 10ই নভেম্বর শেষ হয় প্রিয়াংশু বইঘর কারুশিল্প বিপণী ও সংবাদ খোলাখুলি প্রকাশনীয় দপ্তরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
বহু গুণীজনের আলোচনায় সংক্ষিপ্ত মন্তব্যে উপস্থিতিতে নাটাগড় উকিলবাড়ি মোড় সংলগ্ন এসএন রোডের এই পত্রিকা দপ্তর সঙ্গে কারুশিল্প বিপণী, পুরনো নতুন বইয়ের সম্ভার যেন প্রতিদিনের বইমেলা, প্রতিদিনের সাংস্কৃতিক মিলনক্ষেত্র হয়ে উঠল, এরকমটাই বললেন সকলে। বিশেষ করে একেবারে নবীনা প্রেসিডেন্সির ছাত্রী অপর্ণা চক্রবর্তী। এই বিপণীতে, এই দপ্তরে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ খবর দেবেন। পত্রিকা প্রকাশিত হচ্ছে ১ ও ১৬ তারিখ। সম্পাদক বিপ্রতীপ দে বললেন, সকলের সহযোগিতা সমর্থন আমরা আশা করছি। উদ্বোধনী অনুষ্ঠান শেষ হল উৎসর্গের সদস্যদের গানে। গানে অংশ নিলেন প্রিয়াঙ্কা দে, কৃষ্ণা দে, কেকা দাশগুপ্ত, অমিতা সেনগুপ্ত, অরিন্দম গুহঠাকুরতা, অপর্ণা চক্রবর্তী, রূপশ্রী রায় এবং উপস্থিত সকলে কণ্ঠের সমবেত গানে প্রত্যেকে কথা দিলেন, প্রতিশ্রুতি দিলেন এখানে আসার, সঙ্গে থাকার।
সকল দেশের সেরা ও সে স্বপ্ন নিয়ে তৈরি সে দেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। তারা কোথায় এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো।